হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের কলা দিয়ে একটি নতুন ফেস ওয়াশ তৈরি করে দেখাবো। তো এটা বানাতে ঠিক এতটুকু পরিমাণের কলা লাগবে। আর কলা নিয়ে ঠিক এরকমভাবে একটু ছিলে নিতে হবে। এই খোলার খোসাটা দিয়ে আমরা স্ক্রাব করব, তাই কলার খোসাটাও ফেলবো না। এখানে আমি ছোট কলার অর্ধেক কলা নিয়েছি। তো আমি এখানে যতটুকু জিনিস নিব ঠিক দুইজন ইউজ করতে পারবে। তারপর আমরা এরকম গ্রেটারের সাহায্যে কলাটাকে মিহি করে নিব। আপনারা যে কোনোভাবে এই কলা মিহি করতে পারেন। খেয়াল রাখতে হবে জানি দানা দানা না থাকে, ঠিক এরকমটা জানি হয়। এরপর আমরা এখানে দেব অ্যালোভেরা জেল। এখানে আপনারা গাছের অ্যালোভেরা পাতাটাও ইউজ করতে পারেন। তো আমার কাছে এটা আছে, তো আমি এটাই দিচ্ছি। এখানে আমি আধা চা চামচের মতোই অ্যালোভেরা জেল দিব। আর অ্যালোভেরা কিন্তু আমাদের স্কিনকে অনেক গ্লোয়িং অ্যান্ড ব্রাইটিং করতে হেল্প করে। আরও অনেক অ্যালোভেরার গুণ আছে যা বলে শেষ করা যাবে না। এরপর আমরা দিয়ে দিব লেবু। আর যাদের স্কিনে অ্যালার্জি আছে তারা লেবুটা স্কিপ করবেন। এখানে আমি 1 চা চামচের মতো লেবু নিয়েছি। এখানে আমি যা ইউজ করব সব ঘরোয়া উপাদান, কোনো সাইড এফেক্ট হবে না। তো আমরা এখন এই তিনটা উপাদানকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি বেসন। 1 চা চামচের মতো বেসন দিয়েছি। বেসন কিন্তু আমাদের স্কিনকে ডিপ ক্লিনজার করে আর আমাদের স্কিনকে ব্রাইটিং করতে হেল্প করে। 1 চামচের পর আমি আরেকটুখানি দিয়ে দিয়েছি। এরপর এখানে লাগবে কাঁচা দুধ। চামচের মতো কাঁচা দুধ নিয়েছি। আর তোমাদের কাছে যদি কাঁচা দুধ না থাকে তাহলে গোলাপ জল দিতে পারো। এখন এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্সড করে নিব। আর এই ব্যানানা কিন্তু আমাদের স্কিনকে অনেক হোয়াইটিং ব্রাইটিং করতে হেল্প করে। তো এখানে আমার মনে হয় না কোনো সাইড এফেক্ট আছে। এখানে আমরা সবই ঘরোয়া উপাদান ইউজ করেছি। আর যাদের লেবুতে অ্যালার্জি তারা লেবুটি স্কিপ করতে পারো। আর আমাদের ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি লাইক দিয়ে আমাদের পাশেই থাকবে। আমাদের ফেস প্যাকটি এখন রেডি। এখন আমরা স্ক্রাব করব। কলার খোসাটা ছোট ছোট টুকরো করে চিনি লাগিয়ে আমরা স্ক্রাব করব। এই স্ক্রাবটা করার পর ফেস প্যাক ইউজ করার পর আমরা খুব ভালো রেজাল্ট পাবো। এই যে চিনি লাগিয়ে নিয়েছি, তারপর ঠিক এভাবে স্ক্রাব করব। ভালোভাবে হাত ধুয়ে তারপর আমরা স্ক্রাব করব। খুব আলতো হাতে করতে হবে আর 5 মিনিটের মতো এভাবে করলেই হয়ে যাবে। আর আমি স্পিড বাড়িয়ে দিয়েছি তাই মনে হচ্ছে অনেক জোরে করছি না, আমি খুব আলতো হাতে আস্তে আস্তে করছি। তো এরপর ভালোভাবে হাতটা মুছে টিস্যু দিয়ে ফেস প্যাকটা আমরা লাগিয়ে নিব। আমি হাতে অ্যাপ্লাই করছি, তো তোমরা ফেসে অ্যাপ্লাই করবে অ্যান্ড ভালো রেজাল্ট পাবে।
সপ্তাহে 3 দিন ইউজ করতে হবে এই প্যাকটি তোমাদের। আর এই প্যাকটি লাগিয়ে প্রায় 20 মিনিট ওয়েট করতে হবে, শুকিয়ে যাবেন এটা পুরোপুরি। তো আমি 20 মিনিট রেখে হাতটা ক্লিন করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আপনাদের রেজাল্ট, একটু হলেও পরিবর্তন হয়েছে, তো ক্যামেরাতে বোঝা যাচ্ছে না মেবি। আর একদিনে তো হবে না, 2-3 দিন ইউজ করতে হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।